নমস্কার, আমি শুক্লা, দ্রোণাজ অ্যাটায়ারে আপনাদেরকে স্বাগতম। নিত্যদিনের মতো আমি আজকেও চলে এসেছি আপনাদের সামনে কিছু কালেকশন নিয়ে শাড়ির, ঠিক আছে? তো আগের দিনে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আর benarasi সিল্ক দেখিয়েছিলাম। তো ওর মধ্যে আমার আমার যে সমস্ত বন্ধুরা ওখানে আছে সেখানে রেসপন্স খুব ভালো এসছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, ঠিক আছে? তো সেই সেই জন্য আমি আপনাদের সামনে আজকে আরেকটি শাড়ি নিয়ে এসেছি। দেখুন, এটা হলো তসর সিল্ক। সিল্ক মানে যে সিল্ক সার্টিফাইড হতে হবে এমন কোনো কথা নেই, তাই নয় কি? সিল্ক মানে অনেক রকমের সিল্ক হয়, যে সমস্ত সিল্কগুলো এত সফট হয় যেগুলো সিল্ক সার্টিফাইড কি উইদাউট সিল্ক সার্টিফাইড সেটা বোঝা যায় না। আর সিল্ক সার্টিফাইড সবসময় তো সবাই পরতে পারে না, তাই নয় কি? সবাই সবসময় ওরকমভাবে ওটা কিনে উঠতে পারে না, কেন কি ওগুলোর প্রাইস খুবই বেশি হয়। সাড়ে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ পর্যন্ত শাড়ি ওরকমভাবে পাওয়া যায়, দশ নয় ওরও উপরে পাওয়া যায়। কিন্তু যেহেতু সবাই ওগুলো পারেন না কিনতে, তাদের কথা ভেবেই আজকে আমরা বিভিন্ন ধরনের সিল্কের শাড়ি একদম সফটের উপরে কমফোর্টের মধ্যে আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখুন, আজকে তসর সিল্ক আমি আপনাদেরকে দেখাবো। এত সুন্দর একটা কালেকশন, আমি আমার কালেকশন বলে বলছি না, সত্যি সত্যি শাড়িটা ভীষণ সুন্দর। একটা গ্লসি কাপড়ের ওপর পার্পেল কালার, এটা আমার খুব ফেভারিট, সেই জন্য আমি আগের দিনও বোধহয় আপনাদেরকে পার্পেল কালারই দেখিয়েছিলাম। এটা হচ্ছে পার্পেল, পার্পেলের ওপরে হোয়াইটের কাজ করা আছে। দেখুন, এই হচ্ছে ডিজাইন, পুরো বডিতে আপনার এই কাজটা পুরো বডিতে আসবে। আর এই যে নিচের ডিজাইনগুলো আছে সেগুলো আপনার পাড়ের ওপরে যাবে উইথ ব্লাউজ পিস। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, আর এটা হলো আপনার আঁচল। দেখুন, একদম আমি দাম মেনশন করছি না, কিন্তু সাতশো আটশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন এই সিল্কটা। আর সত্যি কথা বলছি বন্ধুরা, এত সফট, এত কমফোর্টেবল শাড়ি, আপনারা পরলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা শাড়ি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, ঠিক আছে? তো আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি, দেখুন এটা মানে একদম পারফেক্ট হবে যারা স্কুল যান, যারা বাইরে মানে জবের সাথে যুক্ত আছেন তাদের জন্য পারফেক্ট। এটা বিয়েবাড়ির শাড়ি নয়, ঠিক আছে, ওয়েডিং সিজনের জন্য আমি এটা দেখাচ্ছি না, তবুও যদি কেউ নিতে চান নিতে পারেন, অসুবিধা নেই। আপনি এখন আর চকচকে ঝকঝকে ওই চুমকি দেওয়া শাড়ি, স্টোনের ওপরে শাড়ি কেউ প্রেফার করে না, এই সমস্ত শাড়িগুলোই সবাই প্রেফার করে, ঠিক আছে। তো সেই জন্য এই সমস্ত কালেকশনই আমরা রাখার চেষ্টা করছি। বলবেন আপনারা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আজকের মতো এইখানেই আমরা আমাদের ভিডিওটি বন্ধ করছি। নমস্কার, ধন্যবাদ।